মাননীয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনাকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, কিন্তু হিন্দু লিয়ে হিন্দু লিয়ে এই তকমা মানুষকে নিয়ে বিভ্রান্ত করবেন না। হিন্দু মুসলিম আমরা দুহাত ভরতে ভাই, আমরা একটাই কথা, একই বৃন্দে হিন্দু, একই বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান। যেটা কাজী নজরুল ভাষাতে বলতে চাই যে আজকে সনাতন চিরন্তন আছে, হিন্দু মুসলিম ভাতৃ সমপয় সমস্ত ভাই ইমাম পুরোহিতরা একত্রিত হয়ে মিলেমিশে মেলবন্ধন হয়ে সংস্কৃতি ভাতৃবোধ থাকবে। শুধু রাম জয় শ্রীরাম করছে, জয় শ্রীরাম করছে, কিন্তু জয় শ্রীরাম করে কিছু হবে না। শক্তি যদি না থাকতো, সীতা যদি না থাকতো, রামচন্দ্রকে চিনতে পারতো না। দেখুন, একটা কথা বলি, আমরা সায়নীদিকে আমরা মনপ্রাণী দিয়ে আমরা শ্রদ্ধা ভালোবাসি। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উনি প্রথম দিকে সহযোগিতা করেছে, বা মাননীয় বাংলার মা মুখ্যমন্ত্রী উনি আমাদের পুনরায় প্রথম 2016 সাল থেকে আমাদের সহযোগিতা করছে। তৎসহকারে আমাদের রাজীব বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সহযোগিতা করছেন। এভাবে আমরা সহযোগিতা একান্ত ওনাদের কাছ থেকে পেয়েছি। যেহেতু আমাদের বাংলার 34 বছরে আমাদের বামশাসিত সমাজেও আমাদের কখনো ব্রাহ্মণদের ভাতা হয়নি। আজকে 2018 সাল থেকে আমাদের 21 সালের মধ্যম দিয়ে আমরা ভাতা, ব্রাহ্মণের ভাতা যদি কেউ করে থাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণদের যোগ্য সম্মান উনি দিয়েছেন। অতএব তার এই দুর্দিনে, তার এই দুঃখের দিনে আমরা তার পাশে দাঁড়িয়েছি।
তৃণমূলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে তো বলা হয় তৃণমূল সনাতন এবং হিন্দু বিরোধী, এটা কি সত্য?
দেখুন, ওনারা নিজেরা যে বলেন যে হিন্দু হিন্দু করেন, তাহলে হিন্দু কারা? হিন্দু তো সমাজের যদি আমরা গীতাতে আমাদের আছে চতুর্বর্ণ ময়াশ্রেষ্ঠ গুণকর্ম বিভূজন, চারখানা বর্ণের মধ্যে শ্রেষ্ঠ বর্ণ হচ্ছে ব্রাহ্মণ। তাহলে ব্রাহ্মণদের কাছে কি হিন্দু বলে কোনো ভাষা তাদের গায়ে লেখা আছে? আমরা সনাতন, চিরন্তন, চির শাশ্বত, চির অমর। একে দূরবীন দিয়েও দেখা যায় না, আর একে মাপা যায় না, একে অনুভব করতে হয়, হৃদয়ের মধ্যে বিরাজমান করছেন। তো হিন্দু হিন্দু ওনারা বলে কি হবে? হিন্দু হিন্দু বলে তো হিন্দু সমাজের কলঙ্কিত হচ্ছে, হিন্দু সমাজের মানুষরা বিপথে চালনা হচ্ছে। আপনারা হিন্দু হিন্দু করছেন, যখন ব্রাহ্মণরা অনাহারে অভুক্তভাবে আছে, যখন ব্রাহ্মণরা কষ্টের মধ্যে আছে, যখন ব্রাহ্মণরা আজকে যেভাবে কষ্টের মধ্য দিয়ে কাটাচ্ছে, তাদের মাথার উপরে ছাদ নেই, যেখানে ব্রাহ্মণরা আজকে তারা বাজার করার একটা সামান্য পয়সা পাচ্ছে না, নিজেদের আজকে অপরের মঙ্গল প্রার্থনা করছে, নিজেদের অম্বল বেঁধে নিজেদের শরীরের মধ্য দিয়ে আজকে তারা কষ্টের মধ্য দিয়ে তারা আজকে কুড়া ঘরের চালে আছে। তাদের কথা তো কেউ ভাবে না। হিন্দুরা যারা বড় বড় কথা বলছে তারা তাদের কথা তো ভাবে না। কেন ভাবে না তারা?
না, আজকে তো ভারত
ভোটের রাজনীতি চলছে, ভোট তো তকমা নিচ্ছেন হিন্দু হিন্দু করে, তাহলে আপনারা রাম রাম করছেন, জয় শ্রীরাম করছেন, জয় শ্রীরাম করছেন, আপনারা বলুন তো, আমরা জানি লক্ষ্মী নারায়ণ, আমরা জানি তার পাশে থাকে লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মীর কাছে নারায়ণ থাকে, আমরা থাকি দুর্গার থাকে, দুর্গার কাছে পার্বতী থাকে, আমরা কালীর কাছে আমরা দেখি দেবাদিদেব মহাদেব বিষ্ণু আমরা দেখে থাকি। আপনারা দেখেন রামের সঙ্গে সীতা থাকে। এখানে যে শুধু রাম জয় শ্রীরাম করছে, জয় শ্রীরাম করছে, কিন্তু জয় শ্রীরাম করে কিছু হবে না। শক্তি যদি না থাকতো, সীতা যদি না থাকতো, রামচন্দ্রকে চিনতে পারতো না। যদি রাবণ যদি সীতাকে হরণ না করতো, তাহলে কিন্তু লঙ্কাতে রামচন্দ্র যেতে পারতো না। রামচন্দ্রকে চিনাইছে মা দেবী সীতা। তো এই জন্য বলছি, মাননীয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনাকে আমি সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, কিন্তু হিন্দু লিয়ে হিন্দু লিয়ে এই তকমা মানুষকে নিয়ে বিভ্রান্ত করবেন না।
বারবার বলছেন হিন্দু खतरे में है, बांग्ला तथा भारतवर्ष हिंदू खतरे में है। असल में क्या हिंदू खतरे में है?
नहीं, हिंदू क्षेत्र में बोला वो सब व्यथा, वो उत्तर प्रदेश में बोला, किंतु बांग्ला में नहीं बोला। आपको बांग्ला में संस्कृति है, ভারতবর্ষে এটা সংস্কৃতি। পশ্চিম বাংলার আজকে সমস্ত মানে কি বলবো সনাতন প্রেমিক মানুষরা যেভাবে আজকে পাশে আছে, এটা আমি যাই মাননীয় মুখ্যমন্ত্রী দুহাত শক্ত করবে, সারা পশ্চিম বাংলার ব্রাহ্মণরা আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবে।
একদিকে দিদির পুরোহিত ভাতা এবং পাশে থাকার বার্তা, অন্যদিক থেকে মোদির রাম মন্দির, কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
দেখুন, দিদির পুরোহিত ভাতাটা সত্যি গ্যারেন্টি, আর রাম মন্দিরটা তিনি তার করেছেন উত্তরপ্রদেশে, কিন্তু পশ্চিমবাংলাতে কোনো মন্দির করেনি। যদি মন্দির করতো পশ্চিমবাংলায় মাননীয় প্রধানমন্ত্রী, তাহলে আমরা বলতাম যে সত্যিকারের যে একটা কিছু পশ্চিমবাংলায় একটা ধর্মের কিছু স্থাপন করেছে। কিন্তু না পাচ্ছে পুরোহিত ভাতা, না পাচ্ছে কোনো ধর্মের মন্দির, না পাচ্ছে কোনো কিছু, কিছুই তো পাচ্ছে না। পাচ্ছে দিদি, দিদি করছে। আবার ওয়েস্ট বেঙ্গলে কালী মন্দিরগুলো ডেভেলপ করতেছে, আপনারা আর অন্যান্য আমরা দেখতে পাই না। আজকে পুরোহিতদের যে, আজকে তো উনি তো প্রধানমন্ত্রী, উনি তো ওনার অনেক সাংসদ আছে, উনি ব্রাহ্মণদের জন্য কিছু করেননি কেন? উনি কিছু করছেন? কারোর জন্য করেনি। উনি খালি উনি দিদি, আমি একটা কথা বলি, দিদি আজকে দেখুন তো, আজকে ওয়েস্ট বেঙ্গলে দিদি জগন্নাথ মন্দির করছে দীঘাতে, তাহলে আপনি কি বলেন, আমি কাকে দিদিকে দেখবো না মোদিকে দেখবো?
পশ্চিমবাংলায় আপনাদের পুরোহিতদের সঙ্গে ইমামদের সম্পর্ক কেমন, বা হিন্দুদের সঙ্গে মুসলমানদের সম্পর্ক কেমন?
এটা অটুট অটুট অটুট, মানে অটুট সম্পর্ক। হিন্দু মুসলিম আমরা দুহাত ভরতে ভাই, আমরা একটাই কথা, একই বিন্দে হিন্দু, একই বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান। যেটা কাজী নজরুল ভাষাতে বলতে চাই যে আজকে সনাতন চিরন্তন আছে, হিন্দু মুসলিম ভাতৃ সমপয়, সমস্ত ভাই ইমাম পুরোহিতরা একত্রিত হয়ে মিলেমিশে মেলবন্ধন হয়ে সংস্কৃতি ভাতৃবোধ থাকবে। দেখুন শুভেন্দুবাবু, আপনি শুভেন্দুবাবু তার আছে, তিনি বড় নেতা, তিনি বিশাল বড় মানে নেতা, আমি তার কাছে আমি কিছু বলতে চাই না ওই বিষয়ে। আপনি একটা কথা বলি, বঙ্গোপসাগরে বহু নোনা জল, আপনি একটাই কথা বলি, গঙ্গা জল মিঠা জল।
আপনার নাম?
আচ্ছা, একটু কথা বলছেন।
আমি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক, আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা।
নাম?
আপনার আশীর্বাদ দিদির প্রতি না মোদির প্রতি?
আপনার নাম? নাম?
না, আমার দিদির প্রতি।
হ্যাঁ, দিদির প্রতি আশীর্বাদ।
দিদি একদম।
আপনার নাম?
আমার নাম শ্রীধর মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সম্পাদক, এই সংগঠনের প্রতিষ্ঠাতা আমি।
সনাতনদের উদ্দেশ্যে, পশ্চিমবঙ্গে সনাতনী হিন্দু সনাতনদের উদ্দেশ্যে এই নির্বাচনী উপলক্ষে কি বলতে চান, কি বার্তা দিতে চান?
নির্বাচনে একটাই কথা বলি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জয় জয় যাত্রা হবে, আর এই 4 তারিখে দেখতে পারবেন জয় বাংলা।